নমস্কার, আজকের আলোচনাটা শুরু করছি দক্ষিণ আমেরিকা থেকে আসা, মানে আর্জেন্টিনা থেকে আসা কিছু বেশ ইন্টারেস্টিং খবর দিয়ে।
হ্যাঁ, বলুন।
ভারত একসময় যেখানে মূলত একজন মানে শুধু দেখছিল ব্যাপারটা, সেই আর্জেন্টিনা থেকেই কিন্তু এখন কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ এই লিথিয়াম খনিজ, সেটা নিয়ন্ত্রণের সরাসরি পদক্ষেপ নিচ্ছে।
হুম।
আর এর পাশাপাশি ভারতের যে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি, সেই ক্ষমতাটাও কিন্তু বিশ্বমঞ্চে নতুন করে নজরে আসছে।
একদম। এই দুটো খবরই কিন্তু খুব গুরুত্বপূর্ণ আসলে। এই তথ্যগুলো থেকে যা বোঝা যাচ্ছে, ভারত কিন্তু শুধু লিথিয়াম কিনছে না।
না না।
কোল ইন্ডিয়া লিমিটেড আর কাবেল, মানে খনিজ বিদেশ ইন্ডিয়া লিমিটেড, এদের মাধ্যমে আর্জেন্টিনার পাঁচটা গুরুত্বপূর্ণ খনিতে সরাসরি অংশীদারিত্ব বা বলা ভালো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে।
আচ্ছা।
এটা কিন্তু শুধু একটা বাণিজ্যিক চুক্তি না।
না, তার চেয়ে বেশি কিছু মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ভবিষ্যতের কথা ভেবে। ধরুন ইলেকট্রিক গাড়ি, মানে ইভি বা গ্রিন টেকনোলজি, এগুলোর সাপ্লাই চেনটাকে একেবারে সুরক্ষিত রাখা। এটা একটা লম্বা প্ল্যান, একটা সুদূর প্রসারী কৌশল।
তাহলে চলুন এই দুটো দিক নিয়ে একটু গভীরে যাই। মানে একদিকে আর্জেন্টিনার এই খনিজ সম্পদ ভারতের জ্বালানি নিরাপত্তা বা ধরুন প্রযুক্তিগত উন্নতির জন্য কেন এত জরুরি হয়ে উঠছে, আর অন্যদিকে ভারতের নিজেদের তৈরি পিনাকা রকেট সিস্টেমের মতো ডিফেন্স ইকুইপমেন্ট, সেগুলো কীভাবে আন্তর্জাতিক বাজারে নিজেদের জায়গা পাকা করছে।
হুম।
আচ্ছা, এই আর্জেন্টিনার লিথিয়াম ব্যাপারটা এত গুরুত্বপূর্ণ কেন? এটা তো ওই বিখ্যাত লিথিয়াম ট্রায়াঙ্গেলের অংশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক তাই। দক্ষিণ আমেরিকার ওই জায়গাটা, মানে আর্জেন্টিনা, বলিভিয়া, চিলি, এখানে তো বিশ্বের অন্যতম বড় লিথিয়াম ভান্ডার।
হুম।
কিন্তু ভারতের লক্ষ্যটা দেখো, শুধু লিথিয়াম কিনে আনা নয়।
না।
লক্ষ্যটা হলো একদম খনন থেকে শুরু করে তাকে শোধন করা, আর তারপর এখানে মানে দেশে ব্যাটারি তৈরি করা পর্যন্ত পুরো সাপ্লাই চেনটা নিজেদের কন্ট্রোলে আনা।
ও আচ্ছা, পুরো প্রক্রিয়াটা।
একদম। প্রধানমন্ত্রী মোদির যে রিসেন্ট আর্জেন্টিনা সফর হল আর প্রেসিডেন্ট জাভিয়ের মিলাইয়ের সাথে যে আলোচনা, সেটা কিন্তু এর এই স্ট্র্যাটেজিক দিকটাই তুলে ধরে।
রাইট।
এর মাধ্যমে কি হবে, ভবিষ্যতে সাপ্লাই চেনে কোনো বাধা এলে বা ধরুন অন্য কোনো দেশের চাপ, সেগুলো এড়ানো যাবে। এমনকি গ্রিনকো বা ওয়ার্ল্ড মেটাল অ্যালয়েজের মতো প্রাইভেট কোম্পানিও কিন্তু এখানে বিনিয়োগ করছে। এটা তারই অংশ।
আচ্ছা, লিথিয়ামের সঙ্গেই তো রেয়ার আর্থ এলিমেন্টস বা আরইইজ এর কথাও আসছে, তাই না?
হ্যাঁ, আসছে।
এই দিকটাতে নজর দেওয়াটা কি ভারতের খনিজ নিরাপত্তা কৌশলের একটা নতুন দিক, নাকি এটা এখনকার জিওপলিটিক্যাল সিচুয়েশনে একটা মানে সুযোগ বুঝে নেওয়া?
দুটোই বলা যেতে পারে আসলে। এটা এক অর্থে কৌশলগত ডাইভার্সিফিকেশন, মানে বহুমুখীকরণ।
হুম।
দেখুন, রেয়ার আর্থ এলিমেন্টস তো ফাইভ জি নেটওয়ার্ক, খুব হাইটেক মিসাইল সিস্টেম বা ধরুন সেমিকন্ডাক্টর, এই সব কিছুর জন্য খুব দরকারি।
অপরিহার্য প্রায়।
অপরিহার্য, হ্যাঁ। আর এখন এই ফিল্ডে চীনের প্রায় একটা মনোপলি আছে।
ঠিক।
ভারত চাইছে এই নির্ভরতাটা কমাতে।
একটা নির্ভরযোগ্য, মানে অল্টারনেটিভ সাপ্লায়ার হিসাবে উঠে আসতে। এটা শুধু খনিজ নিরাপত্তার ব্যাপার না কিন্তু।
না।
না, এটা দক্ষিণ আমেরিকায় ভারতের যে জিও স্ট্র্যাটেজিক উপস্থিতি, সেটাকেও শক্তিশালী করবে। ওই অঞ্চলে তো ট্রেডিশনালি চীন আর আমেরিকার প্রভাবই বেশি।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট। আচ্ছা, এই খনিজ সম্পদ নিয়ন্ত্রণের চেষ্টার পাশাপাশি আমরা দেখছি ভারতের ডিফেন্স এক্সপোর্টের ক্ষেত্রেও একটা নতুন মোড় এসেছে।
ঠিক।
বিশেষ করে এই Pinaka multi barrel rocket launcher system, এটা নিয়ে বেশ আন্তর্জাতিক আগ্রহ তৈরি হয়েছে, তাই না?
হুম একদম ঠিক। আর্মেনিয়াতে সফলভাবে পিনাকা এক্সপোর্ট করার পর এখন তো সৌদি আরব, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এরকম বেশ কয়েকটা দেশ গাইডেড পিনাকা কেনার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে।
গাইডেড ভার্সনটা, তাই তো?
হ্যাঁ, গাইডেড হওয়ার ফলে এর টার্গেট হিট করার ক্ষমতা অনেক নিখুঁত, অনেক বেশি অ্যাকিউরেট। ডিআরডিও আর সোলার ইন্ডাস্ট্রিজ মিলে এটা তৈরি করেছে। এর রেঞ্জ পঁচাত্তর কিলোমিটারের বেশি আর খুব তাড়াতাড়ি এটাকে মোতায়েন করা যায়, মানে যুদ্ধক্ষেত্রে এটা বেশ কাজের।
আচ্ছা, আর ব্রাজিল? ব্রাজিল ও নাকি ভারতের আকাশ মিসাইল সিস্টেমে আগ্রহ দেখিয়েছে।
হ্যাঁ, সেই খবরও আছে।
কিন্তু ওরা নাকি টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে নিজেদের দেশেই এটা বানাতে চায়। এই শর্তটা ভারতের আত্মনির্ভর ভারত কৌশলের সাথে কতটা মেলে বলুন তো?
দেখুন, ব্রাজিলের আগ্রহের খবরটা সত্যি, আর টেকনোলজি ট্রান্সফারের বিষয়টাও আলোচনায় আছে।
হুম
ঠিক কোন পর্যায়ে আছে সেটা অবশ্য এখনও পুরোপুরি পরিষ্কার না। তবে এই আগ্রহটাই কিন্তু প্রমাণ করে যে ভারতের মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর ভারত উদ্যোগের ফলে যে ডিফেন্স টেকনোলজি তৈরি হচ্ছে, সেটার আন্তর্জাতিক স্বীকৃতি মিলছে।
অবশ্যই।
ভারত এখন শুধু অস্ত্রের বড় ক্রেতা নয়, উৎপাদক এবং রপ্তানিকারক হিসেবেও উঠে আসছে। ভিয়েতনাম বা ইন্দোনেশিয়ার মতো দেশগুলো তো রিজিনাল ব্যালেন্সের কথা ভেবে ভারতকে একটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবেও দেখছে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে একদিকে এই কৌশলগত খনিজ নিরাপত্তা, মানে লিথিয়াম, রেয়ার আর্থ এগুলো নিশ্চিত করা, আর অন্যদিকে প্রতিরক্ষা প্রযুক্তিতে স্বনির্ভর হওয়া এবং রপ্তানি বাড়ানো। এই দুটোকে একসাথে দেখলে ভারতের বৃহত্তর বিশ্বভাবনার কোন ছবিটা উঠে আসে?
ছবিটা বেশ স্পষ্ট আমার মনে হয়। ভারত বিশ্বমঞ্চে নিজের অবস্থানটাকে খুব অ্যাক্টিভলি নতুন করে সাজাতে চাইছে।
হুম
মানে এনার্জি সিকিউরিটি থেকে ডিফেন্স ক্যাপেবিলিটি পর্যন্ত প্রত্যেকটা খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আত্মনির্ভরতা অর্জন করা আর টেকনোলজিক্যাল দিক দিয়ে এগিয়ে থাকার মাধ্যমে একটা প্রভাবশালী শক্তি হিসেবে উঠে আসার চেষ্টা করছে ভারত। এটা ভবিষ্যতের সাপ্লাই চেন আর স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স এগুলোর উপর ভারতের নিয়ন্ত্রণ বাড়ানোর একটা সচেতন প্রয়াস বলা যেতে পারে।
তার মানে একদিকে আর্জেন্টিনার খনি থেকে ভবিষ্যতের জ্বালানি সুরক্ষিত করা, আর অন্যদিকে নিজেদের তৈরি পিনাকার মতো অস্ত্র বেচে আন্তর্জাতিক ডিফেন্স মার্কেটে নিজেদের ক্ষমতা দেখানো, দুটোই ভারতের বাড়তে থাকা আত্মবিশ্বাস আর একটা বড় পরিকল্পনারই ইঙ্গিত দিচ্ছে।
একদম। তবে এই আলোচনা শেষে একটা জিনিস কিন্তু ভাবার মতো, তাই না?
কি বলুন তো?
যখন একটা দেশ খনিজ সম্পদের উৎস নিয়ন্ত্রণ থেকে শুরু করে একদম অত্যাধুনিক ডিফেন্স টেকনোলজি রপ্তানি পর্যন্ত একটা পুরো সেলফ রিলায়েন্ট ইকোসিস্টেম তৈরির দিকে এতটা এগিয়ে যায়, তখন আন্তর্জাতিক সম্পর্ক বা ক্ষমতার যে ভারসাম্য, সেটার উপরে লং টার্ম এফেক্ট কেমন হতে পারে?
হুম, গভীর প্রশ্ন।
এটা তো শুধু অর্থনীতি বা মিলিটারি ব্যাপার নয়, এটা আসলে একুশ শতকের যে গ্লোবাল অর্ডার, তাতে নিজেদের ভূমিকাকে নতুন করে সংজ্ঞায়িত করার একটা প্রশ্ন। ভবিষ্যতের দিকে তাকিয়ে একটা বড় পদক্ষেপ।